কেমন লাগে 250? বললাম 250 কেমন লাগে?
এখনো পর্যন্ত ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
তবে আগেরটার সাথে অনেক।
ও ভাই তো স্ট্যান্ড করবো মনে হয়, করতেন ভাই, আমরা দেখতাম। হ্যাঁ হ্যাঁ ফাহিম ভাই তো ভাই।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিস করতেছেন? প্র্যাকটিস করতেছেন?
ঘুরতে ঘুরতে ভিতরে ঢুকে গেছি, আর ভিতরে ঢোকার পরে এখানে একটা সুন্দর নীরব জায়গা। আর এই ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা মোটামুটি আরও বিকেল হয়ে গেলে, এখন ঘড়িতে বাজে 5:24, আরও সময় পার হলে এই ব্রিজটায় প্রচুর মানুষের সমাগম হয়। অনেক মানুষ এখানে এসে ছবি তুলে একটু সময় কাটায়। আর 300 ফিট বরাবর অনেক জায়গা আছে ঘোরার মতো। দেখেন আমি একটা সিএইচআর, এখান থেকে মোটামুটি আমরা যে জায়গাটা যাব খুব সুন্দর একটা জায়গা আজকে চুজ করব, যেখানটা আমরা আজকে বিকেলটা কাটাবো। দেখেন পুরো নীরব এলাকা। এর আগেও অনেকবার আসছি এদিকে, অনেক ভিডিও মেক করছি। তো অনেকে জিজ্ঞাসা করছে ভাই এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায়, অবশ্য বলতে পারি নাই, কারণ হঠাৎ করে ওইভাবে বলা যায় না যে এই জায়গাটা কোথায়। আজকে বাইকটা ওয়াশ করছি, আজকে যদি এই কাহিনী হয় আমি তো ওদিকটা নেব না ভাই, একটু আস্তে আস্তে চালা যাই, আরও আস্তে যাব প্রয়োজনে, কিন্তু বাইকটা ময়লা করবো না। বৃষ্টি এসে পড়লে সেক্ষেত্রে অন্য হিসাব কিতাব, তো এখন বাইকটা ময়লা করতে চাচ্ছি না আমি। ওরে বাবারে, কত কিছু নিচে, কত কিছু নিচে। হ্যাঁ, একটা कैसे मैं कहूँ तुझसे रहना है तेरे दिल में, ओ हो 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 ओ हो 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 हो। এটা আবার কোথায় রে ভাই? এটা আবার কোন এরিয়া? সুন্দর জায়গা তো, একেবারে নিরিবিলি ফাঁকা। কেমন লাগে 250? বললাম 250 কেমন লাগে?
এখনো পর্যন্ত ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
তবে আগেরটার সাথে অনেক।
ও ভাই তো স্ট্যান্ড করবো মনে হয়, করতেন ভাই, আমরা দেখতাম। হ্যাঁ হ্যাঁ ফাহিম ভাই তো ভাই।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিস করতেছেন? প্র্যাকটিস করতেছেন?
ভাই ভালো আছেন? ভাই ভালো আছি। আরে হঠাৎ করে ফাহিম ভাইয়ের সাথে দেখা, ফাহিম ভাই এখানে স্ট্যান্ড করতেছে আর আমরা এই রাস্তা দিয়ে ঢুকছি। বহুত দিন পরে ফাহিম ভাইয়ের সাথে দেখা হইলো, ভালোই লাগলো। আর এইসব ফাহিম ভাইয়ের ভক্ত ভক্ত।
বসেন, আমি ছোট্ট চক্কর দিয়ে আসি।
হ্যাঁ, আমরা তাহলে এখানটায় ওয়েট করি। ওকে, হ্যাঁ হ্যাঁ দেখছি ভাই, আপনার টাউন ওই যে আরিফ ভাই আছে, ওই যে আরিফ ভাই, ওই যে আরিফ ভাই। যান আপনি আসেন, আমরা ঢুকলাম। এই আপনি কই যান? আরে আপনি যান না, একা একা যাইবো। হ্যাঁ একা যাবো, সব ভাই ব্রাদার আজকে দিকে। ভাই একটুখানি শুট আছে, শুটটা করে আসতেছে। কেমন আছেন আপনি? ভিতরে ঢুকে দিয়ে আসেন। এখানে ফাহিম ভাই শুট চলতেছিল, এখানে আসলাম। অনেক বাইকাররা এখানে আছে, তো দেখি এখানে কিভাবে কি হইতেছে।